অনেক জাতি ফুলের মালা গাঁথিলাম, সাজ করিয়া কেন কুঞ্জ সাজাইলাম, সাজ করিয়া কেন কুঞ্জ সাজাইলাম। অনেক জাতি ফুলের মালা গাঁথিলাম, সাজ করিয়া কেন কুঞ্জ সাজাইলাম, সাজ করিয়া কেন কুঞ্জ সাজাইলাম। আসিলে প্রাণের কালা দিব তারে গলায় মালা, আসিলে প্রাণের কালা দিব তারে গলায় মালা, মালা দিয়া গলায় জ্বালা বাড়াইলাম, মালা দিয়া গলায় জ্বালা বাড়াইলাম। সাজ করিয়া কেন কুঞ্জ সাজাইলাম, সাজ করিয়া কেন কুঞ্জ সাজাইলাম। হরেক জাতি ফুলের মালা গাঁথিলাম, হরেক জাতি ফুলের মালা গাঁথিলাম, সাজ করিয়া কেন কুঞ্জ সাজাইলাম, সাজ করিয়া কেন কুঞ্জ সাজাইলাম। আসিলে প্রাণের কালা দিতাম তার গলায় মালা, মালা দিয়া আমি জ্বালা বাড়াইলাম, সাজ করিয়া কেন কুঞ্জ সাজাইলাম, সাজ করিয়া কেন কুঞ্জ সাজাইলাম। আলহামদুলিল্লাহ।